আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বৃত্তি পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে আসার মতো সম্ভাব্য যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে একটা প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নটা আপনারা মানে পড়ে দেখে, শিক্ষার্থীরাও পড়ে দেখে এটাকে সলিউশন করে নিজেদের কাজে লাগাতে পারেন। সেই হিসেবে এখানে ছয়টি বিষয়ের প্রশ্নই দেওয়া আছে, পর্যায়ক্রমে দেখতে পাবেন। যাদের প্রয়োজন ডাউনলোড করে প্রশ্নগুলো সলভ করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে অনেক ইম্পর্টেন্ট এবং কমন যে প্রশ্নগুলো সেখান থেকেই হুবহু অলরেডি দুইটা মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়ে গেছে, আরও দুইটা প্রশ্ন দিয়েছে। সেই হিসেবে আমি আপনাদের পরবর্তীতে আর এক আইটেমের প্রশ্ন দেখাবো। এখন প্রথমে পঞ্চম শ্রেণীর গণিত এবং কি সমন্বিত বিজ্ঞান এবং বাউবি আছে, বাংলা আছে সাথে সাথে। এখানে ইম্পর্টেন্ট এবং অনেক সুন্দর একটি প্রশ্ন করেছে আমাদের উপজেলা থেকে, সেই হিসেবে আপনারা পাশে থেকে আরও যে সকল প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো সংগ্রহ করতে পারেন। এক নজরে আমরা বাংলা প্রশ্ন দেখে নেব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষার্থী, কবির নাম কবিতার স্বদেশ অচিনপুর, শব্দ অর্থ শূন্যস্থান পূরণ, সঠিক উত্তরটি খাতায় লিখো মানে টিক চিহ্ন, সমার্থক শব্দ, সংক্ষেপে প্রশ্নের উত্তর। দ্বিতীয়ত আট নম্বরে এখানে আছে অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করা, যুক্তিপূর্ণ বিভাজন, এক কথায় প্রকাশ। আর এদিকে আছে এক একজনের এক একটাই। ইংরেজি Government Primary School Scholarship Examination two thousand twenty five model test one class five. এরপর যে বার্থডের প্যাসেজটা দিয়েছে, এখানে ম্যাচিং দিয়েছে, তারপর মেক সেন্টেন্স, এখানে যে শব্দগুলো আছে এগুলো দিয়ে একটা করে সেন্টেন্স গঠন করতে হবে। Answer the following question to the sentence. তিন নাম্বার।
সবাই আমরা দেখে পড়ি। A cow is an bird black colour. There Australia. He has printed bill two large wings. Unseen একটা প্যাসেজ দিয়েছে, আনসিন থেকে চার পাঁচ ছয় উত্তর দিতে হবে। এখানে আমাদের ছয় নম্বরে আছে প্রশ্ন, সাত নম্বরে আছে W H question. W H question অনেক সহজ একটি বিষয়। রিঅ্যারেঞ্জ আছে সাত নম্বরে আছে, আট নম্বরে, নয় নম্বরে আছে capital letter and punctuation mark. আর আমাদের দশ নম্বরে আছে রোকেয়া খানের ইনফরমেশন দিয়ে আমরা ফিল আপ করবো। এগারো নম্বরে আছে, বারো নম্বরে আছে letter. Biju, write a letter to your friend about your new friend using capital letter, punctuation mark and correct spelling. Write short composition sentence, food habit, খাদ্য অভ্যাস সম্পর্কে।